কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আজ তোমাদের সাথে ডিমের একটি রেসিপি শেয়ার করব। তো চলো দেখিয়ে দিই কী কী নিয়েছি। এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু, আর এই যে মশলা আদা রসুন জিরে লঙ্কার পেস্ট, আর ডিম সিদ্ধ করে এইভাবে কেটে নিয়েছি। তো তারপর দেখো আমি এই যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে এই যে আমি আলুগুলোকে ভেজে নেব একটু লবণ দিয়ে। এই যে দেখো আলুগুলো যেন পুড়ে না যায়, দেখো আস্তে আস্তে করে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো এই যে দেখো আলু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে তুলে নিয়ে এই যে আমি দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল আর এই যে জিরে ফোড়ন। তারপরে এই যে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই যে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু দিয়ে দিয়েছি হলুদ। এবারে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখো মশলা আমার কষিয়ে নিয়েছি। তারপরে এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে আমি ঝোলটাকে ঢেকে দেব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে দেখো বন্ধুরা, আমি এই ঝোলটাকে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এই যে দেখো উঠিয়ে নিয়েছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে সিদ্ধ করা ডিম কেটে রেখেছিলাম সেই ডিমটাকে দিয়ে দেব। এই যে ডিমটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও একটু ঢেকে দেব। এই যে ঢেকে দিলাম। আর এই যে দেখো রেডি আমার ডিমের রেসিপিটা। একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবে। তো এই যে দেখো কেমন হয়েছে দেখতে। তো জানো তো বন্ধুরা, এই ডিমের এই বানিয়ে দেখতে পারো। তো এই ডিমের এই রেসিপিটা খুবই দুর্দান্ত হয় খেতে।
তো চলো বন্ধুরা দেখাই প্রিয়াংকা সোনা কি করছে। এই যে দেখো ঘুমোচ্ছে। তো ওকে আমি বলছিলাম সোনা মা ওঠো ওঠো, তো উঠবেই না। তো দেখো আরো ঘুরে ঘুরে শুচ্ছে। আর জানো তো এই সকালবেলায় ওকে যদি ডাকি ভীষণ রেগে যায় আমার ওপর। তো তোমরা দেখো কি করবে।
এই যে হুম স্কুলে যেতে হবে, চলো ওঠো।
তো বন্ধুরা দেখলে তো প্রিয়াংকা কি করে সকালবেলায় ওকে ডাকলে। তো প্রিয়াংকা সোনার বাবা কাজে চলে গেছে। আর এই যে দেখো মা কি করছে, প্রিয়াংকা সোনার জেঠিমাদের ঘরে কচুরি বাটছে। তো এখন দেখো 9টা 5 বাজে। তো প্রিয়াংকা সোনা আজ থেকে স্কুলে যাবে, কারণ জ্বর সেরে গেছে। তো 9টা 5 বাজে, কি করে করব বলো এত তাড়াতাড়ি। তো চলো তারপর আর কোনো ভিডিও করতে পারিনি। একবারে প্রিয়াংকা সোনাকে খাইয়ে স্নান করিয়ে রেডি করিয়ে স্কুলে নিয়ে যাচ্ছি। এই যে দেখো স্কুলে যাচ্ছে প্রিয়াংকা সোনা, আর ব্যাগটা রয়েছে আমার কাছে। তো ওকে যদি দিই ওর তো কষ্ট হবে না। তারপরে এই যে দেখো স্কুলে গিয়েছিল, তারপরে ওকে নিয়ে এসেছি। আর এই যে দেখো বৃষ্টি হয়েছে একটু ওকে নিয়ে আসার পর। আর এই যে আসার সময় আমাকে বলছিল মা দোকানে চলো। এই যে দেখো খাবার নিয়ে এসেছি, কুরকুরি নিয়েছে। তো এই দেখো চেয়ারে বসে এখন খাচ্ছে। তো বাইরেটা দেখো, আর সারা উঠোনটা না ভীষণ স্লিপ হয়েছে, দেখেছো? তো এই যে দেখো, তো বন্ধুরা এই যে দেখো প্রিয়াংকা সোনাকে খাইয়ে নিয়ে এসেছি স্কুল থেকে। এই যে আমরা এখন খেয়ে নেব। এই যে দেখো তোমাদের দেখিয়ে দিই, টমেটো দিয়ে ডাল করেছি, সর্ষে ফোড়ন দিয়ে। আর এই যে সেই সকালে সেই ডিম রান্না করেছিলাম। তো আমরা খেয়ে দিয়ে নিয়েছি, তারপরে একটু শুয়েছিলাম।
কি আবার শুয়ে পড়লা কেন?
এই যে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে।
হুম, না,
প্রিয়াংকা সোনার বাবাও চলে এসেছে। এই যে দেখো মগের মধ্যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তাই খাচ্ছে।
সন্ধ্যা হয়ে গেছে, ওঠো।
আর প্রিয়াংকা সোনা এই যে দেখো ঘুমোচ্ছে,
হ্যাঁ,
তো উঠতেই চাচ্ছে না।
কি ও প্রিয়াংকা,
দেখেছো কি করছে?
প্রিয়াংকা পাল।
সন্ধ্যা হয়ে গেছে, ওঠো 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 ওঠো, বই পড়তে হবে। বই কি পড়বা না? খাবার খাবা না?
বন্ধুরা, তারপর এই যে দেখো প্রিয়াংকা সোনার বাবা চলে যাচ্ছে বাজারে। তো এখন প্রায় কটা বাজে, 7টা বাজে। তো তারপর এই যে চলে এসেছে বাজার থেকে, ফোন নিয়ে গিয়েছিল, তো আর ভিডিও করতে পারিনি। প্রিয়াংকা সোনাকে এই যে বই পড়াচ্ছিলাম, তো এই দেখো বাবা এসেছে, অমনি বই পড়া বন্ধ হয়ে গেছে।
বাবা আসছে আর এমনি ভরসা।
ওই যে দেখো আবার ছোলা নিয়ে বসেছে, কটা ছিল।
ওগুলো লেখ তাড়াতাড়ি।
তারপরে এই যে বাবা নিয়ে এসেছে চিড়ে ভাজা প্রিয়াংকা সোনার।
বেশি কথা বলবি।
তো চলো কি কি বাজার নিয়ে এসেছে তোমাদের দেখাই। এই যে দেখো শাপলা নিয়ে এসেছে। আর এদিকে আমি ভাত বসিয়েছিলাম। তো এই দেখো এই যে কলা নিয়ে এসেছে, পাকা কলা, মা খায়। আর এই যে দেখো ওই যে একটা পেয়ারা সোনামার জন্য।
তুই কি নিয়ে আসবি?
আর এই যে এই প্যাকেটে নিয়ে এসেছে মাছ, কি মাছ নিয়ে এসেছে কি জানি। তো আর এই যে দেখো কাঁকরোল উচ্ছে, আদা নিয়ে এসেছে। আর এই যে দেখো বন্ধুরা, এই যে ভোলা মাছ এনেছে। তো এই যে দেখো লাল টকটকে। আর এদিকে দেখো প্রিয়াংকা কি করছে। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি আমার প্রিয় বন্ধুরা।